কাজ করতে আমার ততটা আলসামি লাগে না যতটা আলসামি লাগে ভিডিওটাকে সুন্দর করে মেক করে তৈরি করে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। সত্যি কথা বলতে কাজ করতে আমি অনেক পছন্দ করি, কিন্তু মোবাইল টিপতে একদমই পছন্দ করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠছি, সবাই টুকটাক নাস্তা পানি করছি। আর নাস্তা পানি করে শেষ শেষ করে যখন ছাদে আসছি কাপড় মেলার জন্য, দেখতেছিলাম ছাদের অবস্থা খুবই খারাপ। সত্যি কথা বলতে ছাদটা তো আমি একা একা ঝাড়ু দিতে পারি না, কারণ আমার মাজার অনেক বেশি সমস্যা। আর কয়েকদিন ধরে সাহেব দিচ্ছে, কিন্তু আমার বাসার সাইডে এত বেশি গাছ যে সব সময় পাতা পড়তেই থাকে। আর সাহেব তো ছেলে মানুষ, তার তো নিজস্ব কাজ আছে, তাই না? তাকে তো আর সবসময় বলা যায় না যে একটু পরিষ্কার করো। তাই ভাবলাম যে কষ্ট হইলেও একটু টুকটুক করে নিজে নিজে পরিষ্কারটা করে নিই। আর এখানে আমার ছোট্ট মাটা খেলাধুলা করতেছে, ও আমার গাছের সমস্ত ফুল ছিঁড়ে ফেলে, ইচ্ছে মতো ফুল তোলে। আর আমার এটা খুব খারাপ লাগে, কারণ যে যে কাজটা করে, মানে যে যে জিনিসটা করে, রান্না হোক বা যে কোনো কাজ হোক, আমি এত কষ্ট করে গাছটা লাগিয়েছি, গাছে ফুলও আসছে, আর সেই ফুলগুলো যদি কেউ ছিঁড়ে ফেলে তাহলে কিন্তু সেটা যতই আমার মেয়ে হোক কষ্ট কিন্তু হবে, কি বলেন সবাই? তো আমারও অনেক কষ্ট হচ্ছিলো, তাকে নিষেধ করতেছিলাম, তার রান্নাঘরটা আমি সামলালাম। হ্যাঁ, দেন সে তাকে বললাম যে তোমার খেলনাগুলো অগোছালো হয়ে গেছে, তো আমি একটু পরিষ্কার করে দিই। সে বলতেছে না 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 আমি পারবো আমি পারবো। সে একদম পাকা বুড়ি, তাকে কোনো কিছু বলাই যাবে না। তো আমি আমার যেটা কাজ সেটা করলাম, তার খেলনাগুলো অনেক সুন্দর করে গুছিয়ে দিলাম। আর সেই সঙ্গে ছাদটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করতেছি, নিজে নিজে একটু সাহস সঞ্চয় করতেছি বলতে গেলে। তো এই যে ওর খেলনা নিয়ে একদম মাখামাখি করতেছে। আমি বলতেছিলাম যে আমার এত কাজ, তোমার রান্নাঘর সামলাতে হচ্ছে, আমার রান্নাঘর সামলাতে হচ্ছে। সে আবার মজা নিচ্ছিল। এই ফাঁকে আমি ছাদটা পরিষ্কার করে ফেলেছি। আর ছাদ পরিষ্কার করে নেমে দেখতেছি সাহেব চলে আসছে। আর আসার পরে বাগানে সবজি রোপণ করতেছে, কারণ শীত আসতেছে, বুঝতেই পারতেছেন। শীতকালীন যে সবজিগুলো, যেমন পালং শাক, তারপরে খেসারি কালাই, এই জিনিসগুলো খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু গ্রামের সাইডে থাকি, সেই সঙ্গে নিজের একটা বাগান আছে, তো ভাবলাম কেন না, আমি ভাবিনি, সাহেব ভাবছে যে কেন না একটু শাক বোনা যাক। তো শাক কিন্তু আমার অনেক ভালো লাগে। তো সে শাক বুনতেছিল, আর আমি তাকে আবার ফান করে বলতেছিলাম যে হ্যাঁ শাক বোনো সমস্যা নেই, তোমার বাগানে যত পিঁপড়া পিঁপড়া না পিঁপড়ারা না সব বীজ খেয়ে ফেলে। তো সে বলতেছে কি আর করা যাবে, খেতেও পারে। আসলে পিঁপড়ারা আস্ত আস্ত আম খেয়ে ফেলতেছে, আর ছোটো ছোটো কালা এগুলো তো খাবেই, এই জন্য একটু টেনশন হচ্ছিলো। তো সাহেব অনেক বেশি পরিশ্রম করতেছে, আর ওইভাবে পরিশ্রম করলে আমার অনেক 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 খারাপ লাগে, কারণ একদম পুরো শরীর ঘেমে টেমে নিয়ে একদম শেষ হয়ে যায়। তো কিছু করার নাই, ভালো কিছু খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হবে। আমার বাগানে অনেক সবজি ইচ্ছা করলেও আমরা লাগাতে পারি না, কেননা আমার বাগানের সাইডে যে ধান ক্ষেত, তারা যখন ধানে কীটনাশক ব্যবহার করে সমস্ত যে ক্ষতিকারক জিনিসগুলো যেমন পোকা টোকা সবগুলো চলে আসে আমার বাগানে, আর আমার বাগানের ফসলগুলো নষ্ট করে ফেলে। এই জন্যই মূলত আমরা বাগানে কোনো কিছু লাগাতে চাই না। তারপরও যেগুলো না লাগালে নয় সেগুলো লাগাই। আর সাহেব কিন্তু চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিন্তু সে পারে না, কারণ বাগানটা আলহামদুলিল্লাহ অনেকই বড়, এক সাইডে পরিষ্কার করতে করতে আরেক সাইড আবার সেই ঘাসে ভর্তি হয়ে যায়। তো এই যে আমি দুপুরে রান্নাবান্না করতেছিলাম, রান্না করতে করতে কিন্তু বাইরে গিয়েছিলাম। আমি কিন্তু সাহেব যখন কাজ করে তখন আমি তাকে একটু পানি বা ফল ফ্রুট কেটে দিয়ে আসি, এতে করে আমার অনেক ভালো লাগে। গ্রামের বউ গ্রামের বউ মনে হয়। তো এই যে এখানে রান্না করতেছিলাম, ফ্রোজেন কপি ছিল, বাঁধাকপি, সেটা দিয়ে, বাঁধাকপি না সরি ফুলকপি, সেটা দিয়ে একটু ভাজি করলাম আলু দিয়ে। আর এখানে পুঁই শাক, বেগুন আর কচুর বই দিয়ে মাছ দিয়ে হালকা রস রস করতেছি। আমার কিন্তু এই টাইপের তরকারিগুলো অনেক ভালো লাগে। আর ইদানিং দেখতেছি আমার মেয়েরাও বেশ পছন্দ করে খাচ্ছে। আমার বড় মেয়ে তো সবজি খায়, কিন্তু ছোটোটা একটু মাংস মাংস করে, তো সবসময় কিন্তু আমি মাংস দিই না। ফ্রিজে কিন্তু মাংস ছিল, বাট আমি বের করি নাই, কারণ মাংস বের করলে সে আর এগুলো খাবেই না। তো রান্না বান্না হচ্ছে, কার কার পছন্দের খাবার অবশ্যই জানাবেন। জানি না ভিডিওটা কেমন লাগে আমার, তো যদি আপনাদের আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতে করে এই ছোট্ট বোনটার পেজ একটু হলেও গ্রো করবে, আর আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমিও একদিন সফলতা পাবো, এই স্বপ্নটাই কিন্তু দেখি। তো কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছিলাম যে আমার ছাদের ফাইনাল লুকটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই যে আমার ছাদের ফাইনাল লুক, আমি কিন্তু বেশ সুন্দর করে অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে ছাদটা পরিষ্কার করছি। আর পরিষ্কার করার পর এত যে সুন্দর লাগতেছিল, সবচেয়ে বেশি ভালো লাগতেছিল আমার ছোট্ট মেয়েটা বারবার ছাদে আসতেছে আর বলতেছে, মা এত সুন্দর হয়ে গেছে আমাদের ছাদটা, তাহলে তুমি পরিষ্কার করো না কেন? সে তো আর জানে না যে মায়ের কতটা কষ্ট হয় এটা পরিষ্কার করতে। তো আজকে এ পর্যন্ত কেমন হয়েছে আমার ছাদটা অবশ্যই জানাবেন। এই যে ছাদে কিন্তু বেশ ড্রাগনও ধরে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।